আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত ফেসবুক দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেশ ও প্রবাসের যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই দারুল হাদিস মডেল মাদ্রাসার পেজ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমরা গত ভিডিওতে একটি বার্তা দিয়েছিলাম, সেটি হচ্ছে যে শিয়া সম্পর্কে। আমরা শিয়া সম্পর্কে ধারাবাহিকভাবে কিছু আলোচনা করতে চেয়েছিলাম। তো আজকে থেকে আমরা সেই বিষয়টি নিয়ে আলোচনা শুরু করব ইনশাল্লাহ। গত ভিডিওতে আমরা ভূমিকায় কিছু কথা বলেছি, আজকে পর্ব আকারে আমরা কিছু কথা বলবো। আজকে আমরা আলোচনা করব শিয়া শব্দের অর্থ এবং শিয়া এদের উৎপত্তি কখন থেকে, কখন থেকে শিয়া সম্প্রদায়ের জন্ম হয়, এ সম্পর্কে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। তো আপনাদের কাছে একটি অনুরোধ, সেটি হচ্ছে যে আপনারা এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অপরের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এতে আপনারাও যাজা পাবেন। কেননা এই শিয়া সম্পর্কে আমাদের মাঝে অনেক দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। শিয়া সম্পর্কে আমরা অনেকেই জানি না, শিয়াদের আকীদা বিশ্বাস সম্পর্কে আমরা অনেকেই অজ্ঞ আছি। এজন্য আপনারা নিজেরাও এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন এবং লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে অন্যকেও দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ আপনাদের সবাইকে সেই তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো আমরা আর কথা না বাড়িয়ে আমরা শুরু করি। আমরা শুরুতে বলবো যে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এই বিশ্বে, এই পৃথিবীতে দুইটি প্রধানত দল রয়েছে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দুইটি প্রধান দল রয়েছে, সেটি হচ্ছে একটি শিয়া আর একটি সুন্নি। সুন্নি বলা হয় যারা কোরআন ও হাদিসের নিঃশর্ত অনুসরণ অনুকরণ করে চলে, তাদেরকেই সুন্নি বলা হয়। তো আমরা শিয়া সম্পর্কে আলোচনা করব। শিয়া কাদেরকে বলা হয়, শিয়া শব্দের অর্থ কী? তো আমরা প্রথমে আসি, শিয়া শব্দের অর্থ হচ্ছে অনুসারী, সাহায্যকারী, বা শিয়া শব্দের অর্থ হচ্ছে দল, হ্যাঁ, বা গোষ্ঠী, এই ধরনের অর্থে ব্যবহৃত হয়, ইত্যাদি ইত্যাদি। তো শিয়া শব্দের অর্থ আমরা জানতে পারলাম। শিয়া সম্প্রদায়ের উৎপত্তি কখন থেকে শুরু হয়? শিয়া সম্প্রদায় উৎপত্তি মূলত সাহাবীদের যুগ থেকেই শুরু হয়।
মুনাফিকের সর্দার মূলত সে ইহুদি ছিল, সেই ইহুদিদের থেকে মুসলমানদের বেশ ধরে মুসলমানদের সাথে থেকে সে কাজ করেছিল। আবদুল্লাহ বিন সাবা এই মুনাফিকদের সর্দার। সেখান থেকেই মূলত তারই চক্রান্তে, এই ইহুদিদের চক্রান্তেই মূলত এই শিয়া সম্প্রদায়ের জন্ম হয়। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর প্রথম খলিফা নির্বাচিত হন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং দ্বিতীয় খলিফা নির্বাচিত হন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তৃতীয় খলিফা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা ছিলেন এবং একজন না দুইজন কন্যা তার কাছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহ দিয়েছিলেন। প্রথমে একটি কন্যা দিয়েছিলেন, সেটি ইন্তেকালের পর দ্বিতীয় আরেকটি কন্যা তাকে দিয়েছিলেন। এই জন্য তাকে জিন নুরাইন বলা হয়, ওসমান জুন নুরাইন বলা হয় তাকে। তো যাই হোক, বিদ্রোহীরা সেই সময় হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করে ফেলেন, তাকে শহীদ করে দেন। তো ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হওয়ার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সাহাবা একরাম বায়াত গ্রহণ করেন। সেই সময় মক্কা মদিনা এলাকায় খলিফা হিসাবে নিযুক্ত হন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তদানীন্তনকালে সেই সময় শাম সিরিয়ার গভর্নর ছিলেন হযরতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওইদিকে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খেলাফতের দাবিদার হয়ে তিনি সেদিকে আবার বায়াত নেওয়া শুরু করলেন। আর এদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে সাহাবা একরাম বায়াত গ্রহণ করতে লাগলেন। এখানে সাহাবা একরামদের মধ্যে কিছু লোক, সাহাবা একরামদের মধ্যে কিছু সাহাবা দাবি করে বসলেন যে আগে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হত্যার বিচার করা হোক, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার বিচার করা হোক। এদিকে এই বিষয়টি নিয়ে উত্তপ্ত হয়ে গেল সাহাবীদের মধ্যে। ওইদিকে আবার হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও খেলাফতের দাবিদার হয়ে সেদিকে বায়াত গ্রহণ করতেছিলেন। তো উভয়ের মধ্যে এই যে একটি দ্বন্দ্ব লেগেছিল, মূলত ইহুদিদের চক্রান্তে এই দ্বন্দ্ব লেগেছিল।
পরবর্তীতে সেই দ্বন্দ্ব নিরসনের জন্য যখন দেখা যাচ্ছে যে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পরাজিত হয়ে যাবেন, তখন চিন্তা ভাবনা করা হলো যে এটি মীমাংসা করা যায় কিভাবে। তো এক পর্যায়ে হযরতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পক্ষে একজন সালিশি নিযুক্ত করা হলো এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে একজন সালিশি নিযুক্ত করা হলো। হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে যাকে নিযুক্ত করা হলো তার নাম হচ্ছে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পক্ষে যাকে সালিশি নিযুক্ত করা হলো তার নাম হচ্ছে হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরা দুজনেই ছিলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী। তো যাই হোক, এই উভয়ের সালিশের মাধ্যমে সেই যুদ্ধকে বলা হয় সিফফিনের যুদ্ধ, সেই যুদ্ধ সালিশের মাধ্যমে স্থগিত করা হলো। তো এক পর্যায়ে সেখানে সেই সালিশকে এক শ্রেণীর মানুষ তারা সেই সালিশটাকে, সালিশি বৈঠককে তারা উপেক্ষা করে, ত্যাগ করে হযরত আলী, হযরতে মুয়াবিয়া, হযরত আবু আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উপেক্ষা করে তারা সেখান থেকে বেরিয়ে গেল। মোটামুটি তাদের সংখ্যা অনেক ছিল, প্রায় 12,000-এর মতো। তারা বের হয়ে গেল। ইতিহাসের পাতায় যাদের নাম খারিজি হিসাবে পরিচিত রয়েছে, ইতিহাসের পাতায় খারিজি হিসাবে তারা পরিচিত। তো এই খারিজিরা সেখান থেকে বের হয়ে গেল। তো খারিজিদের সম্পর্কে একটু বলি। এই খারিজিরা বের হয়ে যাওয়ার পরে তারা এদেরকে কাফের ফতুয়া দিল, এই চারজনকে তারা কাফের ফতুয়া দিয়ে দিল। তো এক পর্যায়ে এই খারিজিদের মধ্যেই একজনের নাম ছিল আব্দুর রহমান ইবনে মুলজিম। তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফজরের সলাতে যাওয়ার সময়, 17 রমাদানে ফজরের সলাতে যাওয়ার সময় তাকে হত্যা করে, চাকু দিয়ে কোমরে আঘাত করে তাকে হত্যা করেন। তো এই ছিল খারিজিদের আকীদা। এবং হত্যা করার পরে সে বলছিল, ইসলামের একজন নিকৃষ্ট কাফেরকে আমি দুনিয়া থেকে বিদায় দিলাম, এবং সে আলহামদুলিল্লাহ বলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে। এই ছিল চরমপন্থী খারিজিদের আকীদা, বিশ্বাস, যে তাদের ধারণা ছিল, তাদের কথা হচ্ছে, তাদের দাবি হচ্ছে যে তারা আল্লাহর বিধান অনুযায়ী ফায়সালা করতেছে না, এজন্য তারা কাফের। তো এই হলো খারেজি। তো আমাদের খারেজিদের সম্পর্কে আলোচনা করা উদ্দেশ্য নয়, আমাদের উদ্দেশ্য হচ্ছে শিয়া সম্পর্কে। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সালিশ মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে যে সালিশি বৈঠক করা হলো, সেই সালিশির মধ্যে যারা নীরবতা পালন করেছিল, যারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যারা অনুসরণ করেছিলেন, তার দাবিদার ছিলেন, মূলত এরা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম খলিফা হওয়ার সময় তারা দ্বন্দ্বে জড়িয়েছিলেন। তাদের দাবি ছিল যে প্রথম খলিফা হবেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো এরাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে তারা থেকে গেলেন, নিষ্ক্রিয়ভাবে তারা কিছুদিন থাকলেন। থাকার পরে পরবর্তীতে এরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা এত ভক্তি শ্রদ্ধা দেখাতে লাগলো, এই ভক্তি শ্রোতার জায়গা থেকে ভক্তি শ্রোতা দেখাতে গিয়ে তাদের ভিতরে এমন কিছু আকিদার জন্ম নিয়েছে যা ইসলামের সাথে সরাসরি সাংঘর্ষিক, ইসলামের সাথে একেবারেই সাংঘর্ষিক। এবং শিয়াদের যে দ্বন্দ্ব সেটি ছিল এই খেলাফত নিয়ে, ইমাম কেন্দ্র নিয়ে। তাদের আকিদা বিশ্বাস হলো যে ইমাম নির্বাচিত হবে, খলিফা নির্বাচিত হবে আল্লাহর পক্ষ থেকে। এবং তাদের এই উদ্ভট আকিদা এবং এই উদ্ভট বিশ্বাস তাদের এটা ছিল, তাদের বিশ্বাস এটা ছিল যে খলিফা বা ইমাম নির্বাচিত হবে আল্লাহর পক্ষ থেকে এবং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে। তাদের এই উদ্ভট দাবি তারা এটা করেছিল যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওসিয়ত করে গেছেন যে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ইন্তেকালের পরে তিনি খলিফা নিযুক্ত হবেন। এটি তাদের উদ্ভট দাবি ছিল। এবং তারা এই দাবিও করেছিল যে যিনি খলিফা হবেন পরবর্তীতে, তারপরে যিনি খলিফা হবেন তার পরিবারের পক্ষ থেকে, অর্থাৎ আহলে বাইতের পক্ষ থেকেই কিয়ামত পর্যন্ত এভাবে খলিফা হবেন, ইমাম হবেন, তারাই দেশ পরিচালনা করবেন। এটি ছিল তাদের আকীদা বিশ্বাস। এবং তারা বেশি ভক্তি দেখাতে গিয়ে তারা তাদের দিলে, তাদের ভেতরে এমন কিছু জঘন্য আকীদার উদ্ভট হয়েছিল, জঘন্য আকীদার তারা বিশ্বাসী হয়েছিল, যা ইসলামের সাথে সরাসরি সাংঘর্ষিক। এবং সেই আকীদা, সেই বিশ্বাসগুলি নিয়ে আমরা পর্যায়ক্রমে আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। আপনারা আমাদের এই দারুল হাদিস মডেল মাদ্রাসার পেজে ফলো দিয়ে সাথে থাকবেন এবং ভিডিওগুলি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনাদের উপকার হবে, উপকারে আসবে এবং শিয়া সম্পর্কে কিছুটা হলেও আপনারা বুঝতে পারবেন, শিয়া কাকে বলা হয়, শিয়াদের আকীদা বিশ্বাস কেমন, এগুলি সম্পর্কে আমরা ধারণা লাভ করতে পারবো ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্ত রেখে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ থাকলো। এই বলে আজকের আলোচনা এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।